রাজনীতিবিদ রুমিন আপাকে সাইবার বুলিং করা হচ্ছে, বিভিন্নভাবে কমেন্টে ওনাকে নিয়ে বাজে কমেন্ট করা হচ্ছে,
বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা যে সাইবার বুলিংয়ের টার্গেটে পরিণত হয়েছেন, সেটি উল্লেখ করে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি সতর্ক করে দিয়ে বলেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তির ঐক্যকে টিকিয়ে রাখতে হলে এ ধরনের নোংরা অপপ্রচার ও অনৈতিক কর্মকাণ্ড এখনই বন্ধ করতে হবে।
রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকতে হবে পরবর্তী বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চায়।
মঙ্গলবার ছাব্বিশ অগস্ট রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে মানবাধিকার সংগঠন মায়ের ডাক আয়োজিত বিশেষ আলোকচিত্র প্রদর্শনীতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই আহ্বান জানান। হাসনাত বলেন, রুমিন আপাকে সাইবার বুলিং করা হচ্ছে, এ ধরনের কর্মকাণ্ড মেনে নেওয়া যায় না। রাজনৈতিক মতপার্থক্যের কারণে কাউকে ব্যক্তিগত আক্রমণ, বাজে কমেন্ট ও নারীকে অসম্মান করার কোনো সুযোগ নেই। ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ক্ষতি হয় এমন সিলেক্টিভ আক্রমণ ও আচরণ যেন কেউ না করেন, সেই আহ্বান জানান হাসনাত। আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশের প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আওয়ামী লীগ যাতে আমাদের মতানৈক্যের সুবিধা না নিতে পারে।
আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম।
সম্প্রতি সীমানা নির্ধারণ নিয়ে বৈঠকে এনসিপি নেতাকে মারধরের ঘটনায় হাসনাত বলেছিলেন, বিএনপির মধ্যেও অনেকে আছেন যারা আওয়ামী লীগের থেকেও বেশি আওয়ামী লীগ, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। তিনি আওয়ামী লীগের সুবিধাভোগী, ফ্ল্যাটভোগী এবং নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টাকারী। হাসনাতের ওই বক্তব্যের জবাবে সোমবার পঁচিশ অগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া প্রতিক্রিয়া জানান রুমিন ফারহানা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি হাসনাতকে ফকিন্নির বাচ্চা বলে সম্বোধন করায় এসব বিষয় নিয়ে নেট মাধ্যমে চলছে তুমুল বিতর্ক। রায়হানা মুন, probash khabor।